Hello guys, কি অবস্থা সবার? অনেক দিন পর একটা ব্লগ হচ্ছে আজকে। তো আজকে আমাদের এলাকায় অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে ভিডিওটা করা। তো ঘটনাটা হচ্ছে যে এই বৃষ্টিময় আপনাদের জন্য শুধু একটা ভিডিও বানাই দিছি। দেখুন কত কষ্ট করে মোবাইলের স্ক্রিনটা ভিজে গেছে, দূর থেকে দেখা গেলে অনেকটা বৃষ্টি। এদিক যদি যাই তাহলে দেখা যাবে যে ভিউটা অনেক সুন্দর, যার কারণে আপনাদেরকে ভিডিওটা করে দেওয়া। এবং কি আজকে আসলে আমাদের এলাকাটা অনেক সৌন্দর্যময়। ছোট্ট একটা খাল আছে এখানে, খালটাতে অনেক মাছ পাওয়া যায়। এখানে আসলে মানুষ মাছ মারে কম, কিন্তু এই প্রচণ্ড পরিমাণ বৃষ্টিতে সবাই ব্যস্ত, যার কারণে এই খাল থেকে মাছ মারা হয় না। কিন্তু ওইদিকে অনেক জাল আছে, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু জায়গাগুলো অনেক সুন্দর। যেখানে একটা গরু সুন্দর ঘাস খাচ্ছে ফাইনভাবে, লতা পাতা ইত্যাদি ইত্যাদি, গরু ছাগল হাবি জাবি অনেক কিছু আছে এখানে, দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগবে ভিডিওটা।